আমি যাইনি, যাইনি, যাইনি বাবা, যাইনি, আমি যাইনি। আমি এখন চিপস খাচ্ছি, পাচ্ছি কান্না করবে। আমি স্কুলে চলে গেলেও কান্না করবে।
আচ্ছা, তুমি যে চিপস খাচ্ছ, চিপস খাওয়া কি আসলে ভালো কাজ? মানে ভালো, ওই যে তুমি যে চিপস গুলো খাচ্ছ, এগুলো পেটে গেলে তোমার গ্যাস হবে না? তুমি কি একা একাই চিপস খাচ্ছ? তোমার একটা ছোট্ট ভাই আছে না, সে কি চিপস খাচ্ছে?
হ্যাঁ, ওই দেখেন।
সেও কি চিপস চেনে?
চিপস।
হ্যাঁ, সে কি কথা বলতে পারে?
হ্যাঁ, BCD তোমাদের সরা দেখাচ্ছি আজকে। পাখি, আটা গাছে তোতা পাখি, ডালিম গাছে না। এতটা কি তবু কথা কম না কেন? ঠিক আছে। Johnny Johnny yes papa, eating sugar no papa, very nice no papa. Open your mouth, open your mouth. করবে
Open your mouth করবে না। ABCD কি পারে নাকি? আমি তো অবাক হয়ে যাচ্ছি।
পারে।
ABCD পারে?
A for, A for, A for.
ও, দিদিকে সে খাওয়াই দিচ্ছে, কি ভালোবাসা! ওয়াও! তোমরা দুজন দুজনকে অনেক ভালোবাসো না?
হ্যাঁ ভালো আছি, কিন্তু আবার আমরা দুজন মারামারিও করি।
ও, মারামারি করো। সব থেকে কে তোমাকে বেশি ভালোবাসে?
আমার ভাই নাম তো দিদি দিদি বলতে বলতে পাগল হয়ে যায়।
দিদি দিদি বলতে পাগল হয়ে যায়। দিদিকে একটু ডাকো তো।
হয়ে গেছে, টাটা, বাই বাই। কবে কবে দেখা হবে আমাদের নতুন ভিডিওতে।
এখন এখন বলছে হা হা টা টা।
বলগো বিলগো বিলগো।
এটা কি? এটা কি? এটা কি? এটা চিজ।
দেখছেন, চিজ বলতে পারে ও, কিন্তু চিপস বলতে পারে না, চিজ। পরের মাসে আবার ভিডিও দেবো। টাটা। পাটি তারপর দাও। টাটা। আটটা গাছের টুটতে পাখি,
চিজ, চিজ খাবে?
এই যে চিজ আমরা খাচ্ছি।
ও, চিজ খাবে? এই যে চিজ খাচ্ছে আমার বাবু। হুম, এবার তুমি কবিতাটা জিজ্ঞেস করে দেখো তো পারে কিনা।
চাঁদ উঠেছে, ফুল ফুটেছে কদম তলায়, হাতি আসছে, ঘোড়া আসছে, শোনা বই।
বিয়ে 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 নাও।
তুমি আমারটা পারছো। নাও খা।
ইয়েস।
আবার পার্থিব, আমি স্কুলে যাচ্ছি, ঠিক আছে? তুমি থাকো, টাটা। পার্থিব, টাটা।
যা করতে বলে করে।
আমি যাইনি, যাইনি, যাইনি বাবা, যাইনি, আমি যাইনি।